হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সবচেয়ে দুঃখজনক কথা হচ্ছে এই ভিডিওগুলো আমি এর আগেও আপনাদের মাঝে শেয়ার করছি, কিন্তু কিছু করার নেই। মানে এই ভিডিওগুলো যখন আমি দেখি আমার কাছে খুবই ভালো লাগে। দেশের বাড়িতে কতটাই না মজা করতাম বা কতটাই না ভালো লাগতো, সবাই একসাথে খাওয়া দাওয়া, একসাথে ঘোরাফেরা, একসাথে গোসলে যাওয়া, মানে সব মিলিয়ে এই ভিডিওগুলো যখন দেখি তখন খুবই খারাপ লাগে। চাইলেও এই ভিডিওগুলো আমি আমার মোবাইল থেকে ডিলিট করতে পারি না। দেখা যায় যে অন্যান্য ভিডিও যেমন রান্নার ভিডিওগুলো আমি যখন আর কি ভিডিও পুরোপুরি এডিট করে ফেলি, তখন হচ্ছে যখন আর কি আপলোড দিয়ে দেই ইউটিউবে, তখন হচ্ছে সব রান্নাবান্নার ভিডিও আমি ডিলিট করে দেই। কারণ এত এত রান্নাবান্নার ভিডিও দেখা যায় যে একসাথে থাকলে মোবাইলের অনেক আর কি ফুল হয়ে যায়, তো ওই কারণে দেখা যায় যে সবই আমি ডিলিট করে দেই। কিন্তু আমি চাইলেও এই ভিডিওগুলো ডিলিট করতে পারিনি। যতই আর কি অনেক অনেক ভিডিও আছে যেগুলো আমি ডিলিট করে দিছি, কিন্তু আমার বাড়ির এই ভিডিওগুলো আমি ডিলিট করতে পারিনি। মানে আমার কাছে যখন আমি ডিলিট করতে যাই যে এই ভিডিওগুলো আমি ডিলিট করতে পারি না, এত সুন্দর মুহূর্তগুলো। তো সব তো আর সব মুহূর্ত তো আর আমি যেহেতু আমি কারো ফেস দেখাবো না বা দেখাই না, ওই কারণে দেখা যায় যে আমরা যখন সবাই একসাথে ছিলাম, খাওয়া দাওয়া বা সব কিছু আড্ডা গুজব, তখন ওই ভিডিওগুলো নেই বা ওগুলো আমি করিনি। কিন্তু দেশের বাড়ির যে চারপাশের পরিবেশটা ওইটা কিন্তু আমি আর কি দেখি, আমার কাছে ভালো লাগে। তো ওই যে আমার মেয়েটা আর কি একটু অসুস্থ আর কি, তাই ওই কারণে দেখা যায় যে একটু ব্যস্ততার মধ্যেই দিনগুলো কাটতাছে। মেয়েকে সময় দেওয়া, মেয়ের যত্ন নেওয়া, তারপরে রান্না বান্না, কাজকর্ম করতে করতে দেখা যায় যে ভিডিও নেওয়ার ওরকম কোনো সম্ভব হয়ে ওঠে না। তো ওই কারণে আগের ভিডিওগুলোই আর কি একটু জোড়াতালি দিয়ে আপুদের মাঝে আর কি কানেক্টেড আর কি থাকতে চাইতাছি। না হলে হয়তো বা দেখা যাবে যে অনেক দিন ভিডিও না দিলে, আর নিজে গজ্জ করে ভিডিও না দিলে কিন্তু কখনোই ভিডিও দেওয়া হবে না। তো এই কারণে আগের ভিডিওগুলো জোড়াতালি দিয়ে দেশের বাড়ির ভিডিওগুলো আপুদের মাঝে আর কি কানেক্টেড থাকতে চাইতাছি। তো যাই হোক, আমি কিন্তু আমার মেয়েকে আর কি একটু বেশি করে সময় দেওয়া লাগতেছে, কারণ মেয়েটা ঠান্ডা জ্বর, খুবই অসুস্থ। আর যেহেতু সিজন দেখা যাইতেছে কতক্ষণ ঠান্ডা, আবার দেখা যায় যে অনেক পরিমাণে গরম পড়ে, তো এই কারণে ঠান্ডা জ্বর আর কি লেগেই আছে আমার মেয়েটার। সবাই দোয়া করবেন ওর জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওই কারণেই দেখা যায় যে তেমন কোনো ভিডিওই আমি নেই না। আজকে ৮ দিন দেখা যায় যে রান্নার ভিডিওগুলো নেই, তো আজকে তেমন কোনো ভিডিওই নেইনি। সকালে সারা রাত হচ্ছে ঘুমাতে পারিনি। মেয়েটা কতক্ষণ বাদে বাদে আর কি উঠছে, ওর পেটও একটু সমস্যা হয়েছিল, তাছাড়া ঠান্ডা জ্বর, নাক বন্ধ হয়ে থাকে ঠান্ডা লাগলে, সেটা তো আমরা সবাই জানি। তো ওই কারণে হচ্ছে ওর ঘুমই আর কি আসে না। কতক্ষণ বাদে বাদে বলে যে মা আম্মু আমার নাক আর কি বন্ধ হয়ে যাচ্ছে, মানে যখন ঠান্ডা লাগে দেখবেন যে নাকটা বন্ধ হয়ে থাকে, ডরপ দিয়ে দিয়ে রাখা লাগে। তার আমার মেয়েকেই কিন্তু আমি ছোটো থেকেই আর কি ডরপ দিয়ে দিয়ে রাখি, যখন ঠান্ডা হয় তখন আর কি ডরপটা দিলে নাকটা পুরো ক্লিয়ার হয়ে যায়, তখন আর কি সুন্দরভাবে ঘুমাতে পারে। তো দেশের বাড়ি যখন গেছিলাম, যাওয়ার টাইমে খুবই ভালো লাগছে, কিন্তু আসার টাইমে আমার একটুও ভালো লাগেনি। তো যাই হোক, আগের ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করলাম, অবশ্যই কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর সর্বশেষ একটাই কথা, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।